ইন্টেলিজেন্ট inverter, এটা বুদ্ধিমাত্রা সম্পন্ন inverter ব্যবহার করা হয়েছে। ফার্স্ট ক্লিন, এটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিওতে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। প্রতিদিনের মতো আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন এসি। আমার কাছে প্রায় সব মডেলের এসি আছে। তো সুমন ভাই, আজকে আমি প্রথমে এই এসিটা থেকে শুরু করব। এই এসিটার মডেল হচ্ছে ইনভার্না সুপার সেভার চব্বিশ এইচ প্লাজমা। এই এসিটার মধ্যে দেড় টন এবং এক টনের পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই এসিটার ফাংশনটা যদি আমি বলি, একটু খেয়াল করে দেখবেন। ইন্টেলিজেন্ট inverter, এটা বুদ্ধিমাত্রা সম্পন্ন inverter ব্যবহার করা হয়েছে। ফার্স্ট ক্লিন, এটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে। এবং এখানে আছে এয়ার প্লাজমা, যেটা হচ্ছে রুমের ভিতরে ব্যাড স্মেল এবং রুমের ভিতরে বাতাসটাকে ফ্রেশ করে দিবে। এবং এইখানে দেখবেন সুপার পাওয়ার সেভিং, এবং এটা হচ্ছে সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় হবে, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে। এটার কিন্তু ভাই একটা রেটিং আছে, এটা হচ্ছে ফাইভ স্টার রেটিং। তো সুমন ভাই, এই তিনটা এসিরই সেম ফাংশন। এই প্রাইসগুলো যদি বলি সুমন ভাই, দুই টনের প্রাইসটা হচ্ছে বিরানব্বই হাজার চারশো নব্বই টাকা এবং দেড় টনের প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা এবং এক টনের প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা। যদি আমাদের কেবি ইলেকট্রনিক্সে কোনো ভিউয়ার্স এসে কিনে নেয়, সেই ক্ষেত্রে তাদেরকে আমি টুয়েলভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট করে দিব এবং ফিটিংটাও ফ্রি পেয়ে যাবে। তো সুমন ভাই, এরপরে যে মডেলটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেলের একটা এসি। এটার মডেল হচ্ছে এসিসি আঠারো এইচ প্লাজমা। এখানে একটা ছোট ডিসপ্লে দেখতেছেন, এইখানে আপনি কত টাকার বিদ্যুৎ খরচ করতেছেন। সাধারণত অনেকের কমপ্লেন থাকে যে আমার এসিতে বেশি বিদ্যুৎ খরচ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার এই এসিটা নেওয়া দরকার। এখানে আপনি দেখতে পারবেন কত ইউনিট আপনার এসিটা খরচ করতেছে এবং কতটুকু টেম্পারেচার আছে আপনার রুমের ভিতরে, এটার যাবতীয় বিস্তারিত এখানে দেখতে পারবেন এবং ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে আপনার এই এসিটার ধারণা চলে আসবে। এসির মধ্যে সবচেয়ে লেটেস্ট সিক্স স্টার রেটিং প্রাপ্ত এসি এটা। তো সুমন ভাই, এই এসিটার প্রাইস হচ্ছে একাশি হাজার দুইশো নব্বই টাকা। এইখান থেকেও টুয়েলভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। তো সুমন ভাই, এই পাশের এসি আমার এইগুলোই ছিল এবং এরপরে যে এসিগুলো দেখাবো এই পাশে, একটু এই পাশে ক্যামেরাটা ধরে দেখবেন। তো সুমন ভাই, এই উপরে এটা হচ্ছে নন inverter, নন inverter দুই টন। এটার মডেল হচ্ছে রিভারিন চব্বিশ বি। এই এসিটাতে আয়নাইজার ব্যবহার করা হয়েছে, যেটার কাজ হচ্ছে রুমের ভিতরের দুর্গন্ধ দূর করে দিবে এবং বাতাসটাকে ফ্রেশ করে দিবে। এই এসিটার প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা। এখান থেকে টুয়েলভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি পাবেন। যদি অ্যাঙ্গেল লাগে সেই ক্ষেত্রে আপনাদেরকে অ্যাঙ্গেলের পেমেন্টটা করতে হবে। তো সুমন ভাই, এরপরে আমি নন ইনভার্টারের মধ্যে দেড় টনের একটা এসি দেখাবো। এই এসিটার মডেল হচ্ছে ক্রিস্টাল আঠারো এম।
এই এসিটাতেও আয়োনাইজার ফাংশনটা ইউজ করা হয়েছে এবং এটার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার। এইখান থেকেও টুয়েলভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। তো সুমন ভাই, ইনভার্টারের মধ্যে এক টনের যারা ভিন্ন মডেলে চাচ্ছেন তারা হচ্ছে এই এসিটা নিতে পারেন কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে ক্রিস্টাল বারো এফ প্লাজমা। এই এসিটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার। এটাতেও ইন্টেলিজেন্ট inverter টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এয়ার প্লাজমা ব্যবহার করা হয়েছে এবং আলট্রা পাওয়ার সেভিং। এটাতেও সিক্সটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে। তো সুমন ভাই, এটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এইখান থেকেও টুয়েলভ পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এর নিচে সর্বশেষ যে এসিটা দেখাবো সুমন ভাই ওয়ালটনের মধ্যে, এটার নাম হচ্ছে ওসেনাস বারো জে। এটা হচ্ছে আপনার এক টনের একটা এসি। এটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটাতেও আপনার ইন্টেলিজেন্ট inverter টেকনোলজি এবং ফাস্ট ক্লিন আছে এবং টার্বো কুলিং পেয়ে যাবেন। তো সুমন ভাই, ভিউয়ার যারা এসি লাগাবেন রুমের স্কোয়ার ফিটটা জানতে হবে যে কোন এসিটা কত স্কোয়ার ফিটের একটা রুম কাভার করবে। প্রত্যেকটা এসির Cooling capacity দেওয়া আছে যে এটা maximum কাভার করবে। যেমন দুই টনের একটা এসি maximum দুইশো চল্লিশ square feet cover করবে এবং দেড় টনের একটা এসি একশো আশি square feet maximum cover করবে এবং এক টনের একটা এসি একশো বিশ square feet cooling capacity থাকে। তো ভিউয়ার্সরা এটা দেখে জেনে তারপরে এসিটা লাগাবেন। প্রকার ভেদে কিছু এসির Cooling capacity কম বেশি হতে পারে, সেই ক্ষেত্রে সেইভাবে এসিটা কিনে নেবেন যে কোনো দোকানে গিয়ে এসির পরামর্শ করে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যদি টপ ফ্লোর হয় সেই ক্ষেত্রে স্কোয়ার ফিটটা কমে আসবে, যেমন বিশ স্কোয়ার ফিট করে কমে আসবে এরকম। তো সুমন ভাই, আমি যদি এই ওয়ালটন এসিগুলোর Warranty guaranty বলি, আমাদের ওয়ালটনের দুই ধরনের এসি হয়, একটা হচ্ছে inverter এবং আরেকটি হচ্ছে নন inverter. inverter এসিগুলোর compressor হচ্ছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং নন inverter এসিগুলোর compressor হচ্ছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো সুমন ভাই, এবার যদি ইলেকট্রিক স্পেয়ার পার্টসে আসি, inverter এসিগুলোর ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন হচ্ছে তিন বছর, নন ইনভার্টারের ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন তিন বছর এবং সমস্ত সার্ভিস দুইটার ক্ষেত্রেই এক বছর ফ্রি পাবেন এবং এই সার্ভিস সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন। তো সুমন ভাই, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানি এবং স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.